আসসালামু আলাইকুম। যারা এই শীতের রাতে ভোরবেলা অর্থাৎ ভোর ছয়টায় অ্যালার্ম দিয়ে রেখে উঠে Bangladesh এর ম্যাচ দেখার জন্য উঠেছেন, তাদের জন্য আসলে সমবেদনায় জানাতে হবে, কারণ Bangladesh দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আজকে t20 সুলভ ব্যাটিংটা করতে পারেনি। টসে হেরে প্রথমে ব্যাটিংয়ে নামার পর সেই যে বিপর্যয় শুরু হলো, সেই বিপর্যয় সামাল দেওয়ার মতো আর কোনো কায়দায় হয়নি। শেষ পর্যন্ত Bangladesh দল একশো সাতচল্লিশ রান তুলতে পারে ছয় উইকেট হারিয়ে। t20 আসলে আমরা কবে শিখব সেটাও একটা বড় ব্যাপার। ব্যাটসম্যানরা আসছেন, ক্রিজে টিকে থাকার চেষ্টা করছেন, পারছেন না, বাজে শট খেলে আউট হচ্ছেন। এইটাই যেন Bangladesh এর cricket এর চিরচরিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। তানজিদ তামিম আজকে কোনোভাবেই ক্রিজে স্বচ্ছন্দে ছিলেন না, দেখে মনে হচ্ছিল ছটফট করছেন, সিঙ্গেল নেওয়ার চেষ্টা করছেন, পারছেন না, বড় শট খেলার চেষ্টা করছেন, পারছেন না। এগারো বলে ছয় রান করে শেষ পর্যন্ত তানজিদ আউটই হয়ে গেলেন। এরপর ক্রিজে নামলেন লিটন কুমার দাস। কেন যে তিনি ক্যাপ্টেন্সির দায়িত্বটা পেয়েছেন সেটা আসলে আমার বোধগম্য হচ্ছে না। তো সেই লিটন কুমার দাস যিনি সম্পূর্ণরূপে অফ ফর্মে আছেন, সেই লিটন আসলেন একেবারে প্রথম বলে আউট হয়ে ফিরে গেলেন। মানে ক্যাপ্টেন্সির চাপটা তার চোখে মুখে লাগছিল, একেবারে সফট ডিসমিসাল। স্পিন বোলারের বলে স্ট্রেট দিয়ে খেলতে গিয়ে একেবারে কট অ্যান্ড বোল্ড হয়ে গেলেন লিটন। তখন আসলে সৌম্য সরকার যেভাবে খেলছিলেন তার সেই স্বভাব সুলভ খেলাটা তিনি আর চালাতে পারলেন না, তখন দেখে শুনে খেলতে হলো। তাকে সঙ্গ দিতে আসলেন আফিফ হোসেন ধ্রুব। এই আফিফ নিয়ে একটু বলতে চাই, আফিফ কেন যে জাতীয় দলে ঢুকেছেন সেটাও আসলে আমার বোধগম্য নয়। লাস্ট দশটা t20 match যদি আমরা দেখি আজকের ম্যাচটা বাদ দিয়ে, তাহলে আফিফের সর্বমোট রান একশো তেত্রিশ, অর্থাৎ তেরো করে রান রেট পার ম্যাচ। সেই আফিফকে কেন জাতীয় দলে নেওয়া হলো আমি ঠিক বুঝতে পারছি না। আসলেন এগারো বলে আট রান করে দলকে বিপর্যয়ের ভেতরে রেখে আফিফও বিদায় নিলেন। এরপর আসলেন জাকির আলী, যিনি odi তেও ভালো খেলেছেন, test এও ভালো খেলেছেন। সেই জাকির যখন আসলে উইকেট পড়ে যায়, যখন আসলে পাওয়ার প্লেতেই বত্রিশ রানে তিন উইকেট পড়ে যায়, তখন জাকির সৌম্যরই কি করণীয় থাকে? তারাও তখন odi স্টাইলে স্ট্রাইক রেট ধরে ধরে খেলতে শুরু করলো। তো একটা পর্যায়ে গিয়ে দুজনে মিলে সাতান্ন রান তুললো। যদি আমরা পার্টনারশিপটাই দেখি, সাতান্ন রান তুললো। এখানে দেখতে পাচ্ছেন টোটাল পার্টনারশিপটাই দেওয়া হয়েছে। এই টোটাল পার্টনারশিপের কি অবস্থা, এখানে এই জাকির আর সৌম্য যদি এই সাতান্নটা রান না তুলতে পারতো ওই সময়ে বিয়াল্লিশ বলে, তাহলে কি হতো? আর তারপরের দিকটায় মেহেদী এবং শামীম দুজনে মিলে আসলে উনত্রিশ বলে উনপঞ্চাশ রানের দুর্দান্ত একটা পার্টনারশিপ করেছে। সেই পার্টনারশিপের উপর ভিত্তি করেই মূলত Bangladesh এর রানটা একশো সাতচল্লিশ পর্যন্ত পৌঁছিয়েছে। বলছিলাম সৌম্য সরকার, সৌম্য সরকার বত্রিশ বলে তেতাল্লিশ রান করে শেষ পর্যন্ত আউট হন, আর জাকির বলে বলে করেন সাতাশ রান। এরপর নামেন ক্রিজে মেহেদি হাসান, শেখ মেহেদি, শেখ মেহেদি এবং তাকে সঙ্গ দেন শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারি দুর্দান্ত কামব্যাক করেছে। শামীম যদি আজকে এই ইনিংসটা না খেলতো, এই কেমু ইনিংসটা, তাহলে Bangladesh এর স্কোর কখনোই একশো বিশ পেরোতো না। শামীম মাত্র তেরোটা বল খেলেছে, যার ভিতরে তিনটা বিশাল ছক্কা মেরেছে। তেরো বলে শামীম করেছে সাতাশ, একটা চার এবং তিনটা বিশাল ছক্কা ছিল শামীমের ব্যাটে। শেষ পাঁচ ওভারে Bangladesh দল শামীমের উইকেটটি হারিয়ে একান্ন রান তুলতে পারে এবং এই শামীম আর শেখ মেহেদির ইনিংসে ভর করে Bangladesh দল মূলত একশো সাতচল্লিশ রান তুলতে পেরেছে। কতটা মানে ভয়াবহ অবস্থা। তবে আজকে কিন্তু Bangladesh দল টোটাল চার মেরেছে মোট নয়টা এবং সমান তালে কিন্তু Bangladesh দল ছক্কাও মেরেছে নয়টা। সব মিলিয়ে আসলে t20 সুলভ ম্যাচ এটা হয়নি এবং ওয়েস্ট ইন্ডিজের যেসব বাঘা বাঘা প্লেয়াররা রয়েছেন তারা আসলে এই রানটা খুব সহজেই যে করে ফেলবে এটা বলার অপেক্ষা রাখে না। আসলে এখনকার মানে মার্কাটারি t20 দিনে এই একশো সাতচল্লিশ রান এটা আসলে খুবই কম রান, যেখানে আটের উপরেও রান না, কোনো রকম সাতের উপরে রান করতে হবে। এটা আসলে দেখে শুনে ওয়েস্ট ইন্ডিজের যেসব প্লেয়ার প্লেয়াররা আছেন আজকে, বিশেষ করে নিকোলাস পুরান তার মতো প্লেয়ার রয়েছে, রভম্যান পাওয়েল আছে দলীয় ক্যাপ্টেন, আসলে তাদের কাছে এই রানটা কোনো ব্যাপারই না, তাদের পরিচিত মাঠে খেলা। সব মিলিয়ে Bangladesh দল আসলে এখনো t20 দল তো হয়ে উঠতে পারেনি। বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজ সফরে ওয়ান ডে ম্যাচগুলোতেও আমরা যেভাবে হেরেছি, আমাদের সব থেকে প্রিয় ফরম্যাট, সেখানে আসলে t20 ম্যাচে যে প্রত্যেকটা ম্যাচে আমরা পরাজয়ের দিকে যাব, প্রত্যেকটা ম্যাচে যে আমরা হারবো, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। প্রথম t20 দিয়েই আসলে সেটার প্রমাণ রেখেছে Bangladesh এর ব্যাটাররা। এখন বোলাররা যদি কোনো কিছু করতে পারে, বোলাররাই যদি ইজ্জত Bangladesh এর বাঁচাতে পারে, Bangladesh এর ইজ্জত আসলে কিন্তু বোলারদের হাতেই। আর তাসকিন আহমেদ আছেন, তানজিম সাকিব আছেন এবং হাসান মাহমুদ আছেন, এই তিনজন পেস বোলার, এই তিনজন মিলে যদি Bangladesh দলের ইজ্জতটা বাঁচাতে পারে আর কি, যদি প্রথমের দিকে পাওয়ার প্লেতে দুটো তিনটে উইকেট ফেলিয়ে দিতে পারে, সেক্ষেত্রে হয়তো মিরাকেল কিছু হতে পারে। তা না হলে কিন্তু নিশ্চিতভাবেই পরাজিত হতে চলেছে Bangladesh দল প্রথম t20 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের সাথে।